আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ShopnoBaj-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে
ঘুরে দেখব সিলেটের বিখ্যাত জায়গা
জাফলং মায়াবী ঝর্ণা, পুরো জাফলংটা ঘুরে দেখবো এবং কি আমরা মায়াবী ঝর্ণাও ঘুরে দেখবো। আমি এখন দাঁড়িয়ে আছি মায়াবী ঝর্ণার সামনে। কিছুক্ষণের মধ্যে আমরা মায়াবী ঝর্ণার উপরে যাব, পুরো মায়াবী ঝর্ণাটা ঘুরে দেখবো। বিস্তারিত দেখার জন্য সঙ্গে থাকুন।
মায়াবী ঝর্ণা। যখন চলে আসবেন তখন একটু পায়ে হেঁটে ভিতরের দিকে যেতে হবে। যখন আপনি আস্তে আস্তে নিচের দিকে যাবেন, এখানে সানগ্লাস আছে, ক্যাপ আছে। যারা সানগ্লাস নিয়ে আসবেন না, রোদের জন্য সানগ্লাস ব্যবহার করতে চাইলে এখান থেকে নিতে পারেন, এবং কি ক্যাপ চাইলে ক্যাপও নিতে পারেন। যারা ঝর্ণায় গোসল করবেন অবশ্যই এখান থেকে চাইলে সাবন নিতে পারেন, কারণ এখানে সাবনের দোকান আছে। বিভিন্ন যে আপনার জিনিসগুলো প্রয়োজন হবে সেটা এখানে অবশ্যই পেয়ে যাবেন। এখান দিয়ে হাঁটার মজাটাই একটু আলাদা। কেন আলাদা সেটা বলতেছি, কারণ ওই পারে ইন্ডিয়া ডাউকি, ডাউকি ওই পাশ থেকে এই পাশে আরো সুন্দর দেখা যায়, কারণ এই পাশ থেকে ওই পাশের পাহাড়টা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে দেখা যাচ্ছে। আমি ওই পারে গিয়েছিলাম, যে একটা ব্রিজ আছে, ব্রিজের উপরেও গিয়েছিলাম, তবে এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে। আমরা যখন এখান দিয়ে হাঁটবো তখন এখানে একজন গরিব মানুষ বসে থাকে, মানুষের কাছে টাকা পয়সা চায়। যদি আপনার সামর্থ্যগুলো তাহলে অবশ্যই তাকে দিয়ে হেল্প করবেন।
বাবা আল্লাহ সুন্দর সুখী করছে। বাড়ি মনে দাদু আমার বাড়ি নাই, বোন নাই, ভাত নাই, খাবার নাই, আল্লাহ সুন্দর সুখী করছে। ও দয়া দাদু আল্লাহ তোমারে সুখী করছে। আমি কষ্ট দা বাবা আল্লাহ তোমারে সুখী করছে। ও দয়া দাদু আল্লাহ তোমারে সুখী করছে। দোয়া মনে দাদু আল্লাহ তোমারে সুখী করছে। আমি কষ্ট দা বাবা আল্লাহ।
আমরা উপর থেকে হাঁটতে হাঁটতে নিচে চলে আসলাম। এখন নিচে নৌকা ভাড়া করব মায়াবী ঝর্ণা যাওয়ার জন্য। চলুন নৌকাওয়ালার সাথে কথা বলে দেখি, দামাদামি করে নেব।
আমি করে আপনি বুড়ে গেলে খাসিয়া বললে পান সুপারি বাগান, মায়াবী ঝর্ণা দেখা শেষ। জিরো পয়েন্ট আপনার নামা জানা নিষেধ করে দিয়েছে এই জায়গায়।
ওখানে কতক্ষণ লাগবে?
সময় আপনি আনলিমিটেড, যতক্ষণ টাইম আছে আমাদের এতক্ষণ পর্যন্ত ঘুরতে পারবেন।
টাইম কটা পর্যন্ত? কয়টা থেকে কটা পর্যন্ত?
ছটা পর্যন্ত, সাড়ে ছটা পর্যন্ত টাইম থাকে এই জায়গায়, সাড়ে ছটা।
ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত টাইম।
জি, পরে জি এখন ঘুরে আসবেন।
ঘুরে নিয়ে আসবি। কত টাকা কত টাকা নিবি?
এখানে রেট ভাড়া আছে, রিজার্ভ করলে আপনি আটশো টাকা, আর যদি আপনার লোকাল হিসাবে যান আপনার জনপ্রতি একশো টাকা আপ ডাউন।
একটু বিকেলবেলা ছিল, মেঘটা অসাধারণ লাগতেছে, নদীর মধ্যে ভাসতেছি, একটু রোদ, এর মধ্যেও কিন্তু আমরা সবাই এনজয় করতেছি। আমরা একটা নৌকায় নিয়ে নিলাম, কারণ আমরা লোকজন বেশি ছিলাম, সাত আটজন ছিলাম, যার কারণে আমরা নৌকা নিয়ে নিলাম রিজার্ভ। এখান থেকে আমরা যাবো, আবার আমরা চলে আসবো, নৌকায় নৌকা নিয়ে নেই আর কি। তো আমি নৌকার ছাদে আছি, ছাদের উপর বসে যাচ্ছি, সে একটা ফিল হচ্ছে। ওই পাশে ডাউকি, যদিও আমি ডাউকি গিয়েছিলাম, তারপরে এখান থেকে আবার ওটা উপভোগ করতেছি, নদীর মাঝখানে বসে বসে দেখতেছি। এখানে বসে চারদিকে উপভোগ করা যায়, যার কারণে আমি নৌকার ছাদে চলে আসলাম। যদিও নিচে সবাই বসে থাকে, আমি এবং কি আমার সাথে আমার সহপাঠী একজন আছে, উনি ছাদের উপর চলে আসলাম। এখান থেকে ভালো ফিল নিচ্ছি।
সেই মজা। যারা আসেন নাই অবশ্যই চলে আসতে পারেন। ফ্রেন্ড সার্কেল নিয়ে নৌকায় ভ্রমণ করার মজাটা একটু আলাদা। আমি মানে কেমন ফিল করতেছি সেটা বলে বোঝাতে পারবো পারবো না আপনাদেরকে। আমার কাছে খুবই অসাধারণ লাগতেছে। উপরে মেঘটা কেমন জানি, চারপাশে নদী, আমি নদীর মাঝখানে আছি, এর চারপাশে আছে ডাউকি ইন্ডিয়া বর্ডার আছে, এবং কি কিছুক্ষণ যাওয়ার পরে আমরা পাবো মায়াবী ঝর্ণা। তো আমরা মায়াবী ঝর্ণা যাওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে নৌকার ছাদের উপর বসে আছি। প্রায় আমরা শেষ প্রান্তে চলে আসছি। দেখতে দেখতে আমরা মায়াবী ঝর্ণায় চলে আসছি। দেখা হবে মায়াবী ঝর্ণায়।
আমরা সেই বিকেলবেলা আসছিলাম এই জাফলং এ, তবে জাফলং এ আরো বেশ কয়েকটি স্থান দেখানোর কথা ছিল বা আমিও ঘুরে দেখবো, কিন্তু ঝর্ণা আমার জন্য এমন একটা লোভনীয় জিনিস, এখানে আসছি, আসার পর যখন ঝর্ণার উপরে উঠছি আর নামতে ভুলে গেছি, টাইমের কথা আমার মনে নাই, কিন্তু এখন আসি দেখি সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আমি আর অন্য কোনো স্পটে যেতে পারতেছি না। আজকের জন্য এখানে সমাপ্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।